গুরুত্বপূর্ণ যেমন অভিপথ চাচ্ছি আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে আপনি চিৎকার করছেন পিছন থেকে একটা ঘোষণা দিতে হবে তিনি ঘোষণা দিয়েছেন টিভির স্টলে যাচ্ছে এই যে হয়তো আপনারা হচ্ছে কি কারো করে এখানে আপনারা একটা যদি শান্তপূর্ণভাবে আপনারা অতি দ্রুত আমরা সাধারণ পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিশিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা धोखा খেয়েছি যার ফলে এই মৌখিক আশাসে আমরা রাস্তা রাখতে যাই আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অন্যায়ের অনন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কার ভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটি কাজ কর Tim. <laughs>

কমপ্লেক্সের সামনে গিয়ে অপেক্ষা করেন সামনে গিয়ে অপেক্ষা করেন কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো এটা আমরা একটু জানতে চাই প্লিজ আসছে আসছে আপনারা যান আপনার অনুগ্রহ পূর্বক কমপ্লেক্স থেকে বাইরে যান একটু বাইরে থেকে যান অনুরোধ

আমি যদি ভুল হয়ে থেকে আমাকে বলবেন আমি যদি ভুল হয়ে থেকে আমাকে বলবেন বলেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সের নেওয়া হতে নিশ্চিত করা আমাদের

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে 10 মিনিট সময় দেন আমি জুডিশিয়ারি ইয়া অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনার আমার আপনি জিজ্ঞেস করেন এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আমি আপনাদের এইটাকে এই প্রিমিসটা সিকিউর করার জন্য

আমি যে কথাগুলো বলেছি এগুলো

এর सिद्धांत তো দিছে আমি আমি নিজে টিভিতে দেখছি ইভেন গো হোম এন্ড ওয়াচ ইভেন টিভি আপনারা নিয়েছে এবং সন্ধ্যায় আনুষ্ঠানিকতা প্লিজ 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 দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই লাইক শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব সাথে থাকবেন